জ্যসের কাণ্ড দেখে চমকে গেল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জির কাছে ফোন করেছে উত্তীয়, আর উত্তীয় তখন বলে, আপনি বৈদেহী মুখার্জি বলছেন তো? বৈদেহী তখন বলে, হ্যাঁ, কিন্তু আপনি কি বলছেন? উত্তীয় বলে, আমার নাম উত্তীয়, আপনি আমাকে খুব একটা চিনবেন না, তবে হ্যাঁ, আপনার সাথে আমার একটা ভীষণ দরকারি কথা আছে, সেই জন্যই তো আপনাকে ফোনটা করলাম। স্বয়ম্ভু মুখার্জি আপনার পথের কাঁটা, স্বয়ম্ভু মুখার্জিকে আমি সরিয়ে ফেলতে চাই, তাহলে কেমন হবে বলুন তো? এরপরে বৈদেহী মুখার্জি বলে, শুধু শুধু তো আজকালকার দিনে কেউ কারোর জন্য কিছু করে না, আপনি করছেন তার বিনিময়ে নিশ্চয়ই আপনার কিছু চাই, তা কি চাই সেটা তো বলছেন না। তখনই উত্তীয় বলে, আমার কিছু চাই না, আমার সব কিছু আছে, কিচ্ছু লাগবে না আমার, শুধু আপনি বলুন আপনি স্বয়ম্ভু মুখার্জিকে সরাতে চান হ্যাঁ কি না? এরপরে উত্তীয় মুখার্জি ফোনটা কেটে দেয়। বৈদেহী হ্যালো হ্যালো বলতে থাকে, কিন্তু উত্তীয় ফোন কেটে দিয়েছে তার আগেই। এর মধ্যেই বৈদেহীর ঘরে ঢুকে তন্ন তন্ন করে কিছু একটা খুঁজতে শুরু করেছে, আর কোনোভাবেই পাচ্ছে না। তার মধ্যেই দেবুদা দেখে নিয়েছে যে জগদ্ধাত্রী ঘরের মধ্যে ঢুকে কিছু একটা খুঁজছে, কিন্তু কি খুঁজছে সেটা এখনও বুঝতে পারেনি। তার মধ্যে দেখা যায় দেবুদা বলে, একবার গিয়ে দেখবো নাকি ভেতরে? না না, আগে অপেক্ষা করি, দেখি কি খুঁজছে। এরপর জগদ্ধাত্রী অনেক খোঁজার পরে একটা ডায়েরি পেয়ে যায়, যেটা নিয়ে বৈদেহী মুখার্জির ঘর থেকে বেরিয়ে চলে এসেছে নিজের ঘরে। স্বয়ম্ভু তখন বলে, এ কি, তুমি কি খুঁজছিলে? হ্যাঁ, আর এটাই বা কি? তখনই জগদ্ধাত্রী বলে, যেটা দরকার ছিল সেটা পেয়ে গেছি, অবশেষে পেয়েছি, এটাই অনেক বড় কথা, না হলে যে অনেক মুশকিল হয়ে যেত। এরপরেই স্বয়ম্ভু বলে, কিন্তু এটা কি? জগদ্ধাত্রী তখন বলে, এটা হলো মুখার্জি বাড়ির ঠিকুজি কুষ্টি বলতে পারো। এখানে মুখার্জি বাড়ির পুরো সদস্যদের নাম লেখা রয়েছে, বংশ তালিকা। এটা শোনার পরে স্বয়ম্ভু তখন বলে, তাই নাকি? এটা দিয়ে তুমি কি করবে? জগদ্ধাত্রী বলে, আছে আছে, এটা দিয়েই অনেক কিছু করার আছে। এরপর জগদ্ধাত্রী বলে, আমি এটা মিস করে গেলাম কি করে? অনাথ মুখার্জি, যার নাম এই বাড়িতে কোনোদিনও উচ্চারণ হয়নি, কিন্তু কে এই অনাথ মুখার্জি? আমাকে তো জানতেই হবে। স্বয়ম্ভু বলে, কিন্তু তোমাকে কে বলবে? এরপরে বৈদেহী মুখার্জির কাছে পৌঁছে গেছে জগদ্ধাত্রী, আর বলে, আমার কিছু কথা ছিল আপনাকে বলার। তখনই বলতে থাকে, কি কথা? বৈদেহী মুখার্জি বলে, বলো কি কথা? জগদ্ধাত্রী জিজ্ঞেস করে, অনাথ মুখার্জি কোথায়? কে ওই অনাথ মুখার্জি যার নাম এই বাড়িতে উচ্চারণ হয় না? বৈদেহী মুখার্জি বলে, হঠাৎ করে তুমি অনাথ মুখার্জির নামে জানতে চাইছো কেন? আর তুমি কি শুরু করেছো? তুমি কি আমাকে তোমার আসামি পেয়েছো নাকি, যে যেভাবে খুশি আমার সাথে এইভাবে কথা বলবে? এটা করো না, এটা করলে কিন্তু খুব ভুল করছো, বুঝেছো তো? জগদ্ধাত্রী বলে, কিন্তু আপনি বা বলতে চাইছেন না কেন? কে এই অনাথ মুখার্জি?
এর মধ্যেই স্বয়ম্ভু চলে এসেছে আর বলে, কি হয়েছে? তখনই বৈদেহী বলে, স্বয়ম্ভু তুমি তোমার বউকে বারণ করো আমার সাথে এইভাবে কথা বলতে, ও আমার সাথে কিন্তু খুব বাজেভাবে কথা বলছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। ওকে যে ও আমার সাথে এভাবে কথা বলবে, হ্যাঁ ও কি আমাকে আসামি পেয়েছে নাকি? এরপর স্বয়ম্ভু বলে, কি হয়েছে জগদ্ধাত্রী, তুমি এমন করছো কেন? এরপর উত্তর না পেয়ে ভার্গবী মুখার্জি আর দিবানাথ মুখার্জির কাছে গিয়ে প্রশ্ন করে জগদ্ধাত্রী আর বলে, জেঠিমণি বলুন না এই অনাথ মুখার্জিকে। কৌশিকী এসে তখন ইশারা দিয়ে বুঝিয়ে দেয় অনাথ মুখার্জিকে সেটা বলার দরকার নেই। দিবানাথ মুখার্জি বলে, কিন্তু কি দরকার, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তখনই জগদ্ধাত্রী বলে, দরকার আছে, এই অনাথ মুখার্জির সাথে আমাদের প্রেজেন্টটা জড়িয়ে রয়েছে, তাই অবশ্যই অনাথ মুখার্জিকে সেটা আমার জানাটা দরকার, প্লিজ বলুন না জেঠিমণি, আপনি চুপ করে থাকবেন না। ভার্গবী তখন বলে, আমি জানি না, আমি জানি না, তুমি এভাবে আমার সাথে কথা বলবে না জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, কেউ বলতে চাইছেন না কেন? আমি তো বারবার বলছি একটা দরকার আছে, না হলে কি আমি এভাবে জোর করতাম বলুন? প্লিজ বলুন কে কে এই অনাথ মুখার্জি? তখনই কৌশিকী বলে, অনাথ মুখার্জিকে সেটা তোমার জানার দরকার নেই জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন বলে, কেন বড়দি, কেন আমি সত্যিটা জানতে পারবো না বলুন তো? সত্যিটা জানতে কি আমার ইচ্ছে করে না? আমার অনেক কিছু জড়িয়ে আছে, সেজন্যই বলছি, প্লিজ বলুন। কিন্তু তবুও কৌশিকী বলতে চায় না আর বলে, আমি বলতে পারবো না। অন্যদিকে উত্তীয় বলে, অনাথ মুখার্জির টোপটা ভালো গিলেছে জ্যাস সান্যাল। এই জ্যাস সান্যাল যখনই অনাথ মুখার্জিকে দেখতে আসবে তখনই ওকে শেষ করে দেবে, বুঝতে পেরেছ? যাও, আমি যেই অ্যাড্রেসে বললাম চলে যাও। এরপরেই আমি জগদ্ধাত্রীকেও ওখানেই পাঠাচ্ছি। এর মধ্যেই কৌশিকী তখন বলে, দেখো জগদ্ধাত্রী, অনাথ মুখার্জিকে সেটা জেনে তোমার কোনো কাজ নেই, এসব বাদ দাও, যাও ঘরে গিয়ে রেস্ট নাও। কিন্তু জগদ্ধাত্রী বলে, আমাকে তো জানতেই হবে। এর মধ্যেই ফোন করেছে উত্তীয় আর বলে, অনাথ মুখার্জির সাথে দেখা করতে হলে আপনাকে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি, সেই অ্যাড্রেসে চলে আসুন। জগদ্ধাত্রী বলে, এক্ষুনি আসছি। এরপর কৌশিকী আটকে দেয় আর বলে, এই জগদ্ধাত্রী, তুমি এই অবস্থায় কোথায় যাবে? তুমি এখন কোথাও যাবে না, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও। জগদ্ধাত্রী তখন বলে, আপনাকে তারপর জেঠুমনিকে বারবার জিজ্ঞেস করলাম কে এই অনাথ মুখার্জি, কিন্তু আপনারা তো বলতে রাজি হলেন না। দেখি উত্তরটা পাওয়া যায় কিনা, আমি একটু বেরোচ্ছি। জগদ্ধাত্রীকে বারবার করে কৌশিকী বলে, এখন যেও না, কোন সময় কোন বিপদ হয়ে যায় আমার কেন জানি না মনে হচ্ছে এটা একটা টোপ, এছাড়া আর কিচ্ছু না। দেখো তুমি মা হতে চলেছ, এই সময় কিছু হলে তোমার জীবনেরও রিস্ক হয়ে যাবে, প্লিজ যেও না। কিন্তু জগদ্ধাত্রী কোনো কথা না শুনে বেরিয়ে যায়। এর মধ্যেই তখনই ভার্গবী বলে, হ্যাঁ রে কৌশিকী, তুই বলতে দিলি না কেন কে এই অনাথ? ও বারবার করে জিজ্ঞেস করছিল আর বললে কী বা হতো, বলতে দিলি না কেন? তুই ইশারা করলি বলেই তো আমি বললাম না। তখনই ভার্গবী মুখার্জির হাজবেন্ড মানে দিবানাথ মুখার্জিও সেই একই প্রশ্ন করতে থাকে। কৌশিকী তখন বলে, কেন বললাম না? আগে শুনেছিলাম দেওয়ালেরও কান আছে, এখন তো দেখছি দেওয়ালের হাত পা নাক চোখ মুখ সবই আছে। তা দেবুদা লুকিয়ে লুকিয়ে কি কথা শুনছিলে শুনি? দেবু তখন বলে, কৌশিকী এসবের মানে কি? কৌশিকী বলে, মানেটা তো তুমি বলবে, তোমাকে তো স্পষ্ট দেখলাম যে তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের সমস্ত কথা শুনছো, কিন্তু কেন? তোমার এই স্বভাব কেন থাকবে বলো তো, কিসের জন্য? উত্তীয় গুন্ডাগুলোকে বলে দেয় আর ফোন করে জিজ্ঞেস করে, হ্যাঁ রে ম্যাডাম গেছে? তখন গুন্ডাগুলো বলে, আসবে স্যার আসবে, একটু ধৈর্য ধরুন ঠিক চলে আসবে। এর মধ্যেই জগদ্ধাত্রী হন্যে হয়ে যেতে থাকে। আর তারপরে জগদ্ধাত্রী সেই নাম্বারে ফোন করে জিজ্ঞেস করে, কোথায় কোথায় রয়েছে অনাথ মুখার্জি? স্বয়ম্ভুর কথাই বারবার ভাবতে থাকে উত্তীয় আর বলে, আছে আছে দাঁড়ান দেখতেই পারবেন। এর মধ্যেই উত্তীয় মনে মনে বলতে থাকে, কোনো স্বয়ম্ভু মুখার্জির উত্তরাধিকারী জন্মাবে না এই পৃথিবীতে, আমি জন্মাতে দেব না, তার আগেই ওই জ্যাস সান্যালকে খালাস করে দিতে হবে। এরপর গুন্ডাগুলো জ্যাস সান্যালের পিছনে যেতে থাকে। জ্যাস তো ভয়ে পালাচ্ছে আর তারপরেই সাইডে গিয়ে স্বয়ম্ভুকে ফোন করে। স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী তুমি কোথায় রয়েছো বলো তো, তোমাকে তো বাড়িতে দেখলাম না। জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু আমাকে বাঁচাও, অনেকগুলো গুন্ডা আমার পেছনে তাড়া করেছে, আসলে আমি তো মা হচ্ছি, এই সময় আমি রিস্ক নিতে চাইছি না, স্বয়ম্ভু কিছু একটা করো। স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী তুমি কোথায় রয়েছো, আগে অ্যাড্রেসটা তো বলো। কিন্তু জগদ্ধাত্রীর অ্যাড্রেস বলতে পারে না, তার আগেই গুন্ডাগুলো সব ঘিরে নিয়েছে। আর তখনই জগদ্ধাত্রী বলে, এগোবেন না এগোবেন না বলছি, কিন্তু খুব খারাপ হয়ে যাবে। অন্যদিকে স্বয়ম্ভু আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ছে। স্বয়ম্ভু ভাবে, আমার বাচ্চাকে আর আমার স্ত্রীকে দুজনকেই বাঁচাতে হবে, যেভাবেই হোক না কেন। এদিকে কৌশিকীর মনে ডাউট হতে থাকে। কৌশিকী ভাবে জগদ্ধাত্রী নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, বারবার এতবার বারণ করলাম, কোনো কথাই জগদ্ধাত্রী শুনল না।